হ্যালো বন্ধুরা, এই দেখুন আজকে আবার আমি কি রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন আজকে আমি রান্না করেছি ইলিশ মাছ দিয়ে মুগের ডাল, ইলিশ মাছ ভাজা, বাঁধাকপি ভাজা, আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে সর্ষে পোস্ত করেছি। তো আজকে আমি আপনাদের সাথে তিনটে রেসিপি শেয়ার করব। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এটা হচ্ছে মুসুরির ডাল। প্রথমে মুসুরির ডালটাকে আমি ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে তারপরে তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি। ভাজার পরে যখন ভাজা হয়ে গেছে তখন কিছুটা জল দিয়ে, নুন দিয়ে আর একটুখানি আমি চিনি ছেড়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। জল যখন ওটা ডালটা সিদ্ধ হয়ে গেছে তখন আমি ডাল ঘুটুনি দিয়ে ভালো করে ঘুটে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ডালটা জল দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর হলুদ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো নুন দিয়েছি। আগেও নুন দিয়েছিলাম, এখন আবার অল্প অল্প করে একটু নুন দিয়ে দিয়েছি। এবার ডালটা ভালো করে ফোটার পরে একটা পাত্রে ঢেলে নেব। ঢেলে নিয়ে আমি ফোড়নে দেব হচ্ছে আদা কুচি, শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা আর হচ্ছে জিরা ফোড়ন দিয়ে আর একটু টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ডালটা ঢেলে দেব। ডালটা যখন ভালো করে জাল হয়ে যাবে খেয়ে দেখব কেমন হয়েছে। যদি দেখি নুন টুন ঝাল সব ঠিক আছে, তারপরে আমি ধনে পাতা দিয়ে আর হচ্ছে আমি আগে থেকে জিরে গুঁড়ো, লঙ্কা, তেজপাতা একটা মশলা করে রেখেছিলাম, সেটা উপর দিয়ে দিয়ে দিয়েছি। এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, ভালো লাগে। আর এটা হচ্ছে ইলিশ মাছের হচ্ছে করেছি পোস্ত দিয়ে সর্ষে দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে ভালো করে আর হচ্ছে কাঁচা লঙ্কা একটু নুন দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। মাছগুলো আমি আগে থেকে একটু ভেজে নিয়েছি হালকা করে। নেওয়ার পরে এবার কড়াইতে তেল দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি আর সর্ষে আর পোস্তটা দিয়ে দিয়েছি। দিয়ে নুন হলুদ ভালো করে দিয়ে কষিয়ে যখন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে তখন আমি জল ঢেলে দিয়েছি। পরিমাণ মতো জল দিয়েছি। যখন জলটা ভালো করে জাল উঠেছে তার নামানোর কিছুক্ষণ আগে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আর তার আগে একটু টমেটোও দিয়েছি। এটা আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এভাবে আপনারা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর মাছটা তো এটা ভেজে রেখেছি। আর ওটা হচ্ছে বাঁধাকপিটা আমি করেছি আজকে একটু অন্যরকমভাবে। বাঁধাকপিটা করেছি, আলুগুলো আগে প্রথমে ডুমো ডুমো করে কেটে ভালো করে ভেজে নিয়েছি ধুয়ে টুয়ে। তারপরে বাঁধাকপিটাকে একটুখানি কড়াইতে তেল দিয়ে একটু আদা কুচি দিয়েছি, দেওয়ার পরে বাঁধাকপিটাকে ছেড়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু টমেটো দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যখন দেখেছি জলটা পুরো টেনে গেছে তখন নুন হলুদ দিয়ে দিয়েছি বাঁধাকপিতে। ঠিক কিছুক্ষণ নামানোর আগে আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে এবার আমি আগে থেকে যে মশলাটা করে রেখেছিলাম, মশলাটা হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, ধনে এটা ভালো করে কড়াইতে নেড়ে চেড়ে ভেজে আমি মিক্সিতে করে রেখে দিই। কিছু কিছু খাবার আমি দিই, দিলে পরে খুব খেতে ভালো লাগে। আপনাদেরও যদি এই ভিডিওটা ভালো লাগে এভাবে খেয়ে দেখবেন, আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ।